নির্বাচনের অপেক্ষায় থাকলেও সন্তোষজনক নয় আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে আরও বলেন, গণভোটে না ভোট দেওয়ার সুযোগ নেই। এদিকে নির্বাচন সুষ্ঠু করতে আইন শৃঙ্খলা রক্ষায় সরকারকে সক্রিয় এবং কৌশলী হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
শুক্রবার বিকালে রাজধানীর জিয়া উদ্যানে Bogura Media and Cultural Society Begum Khaleda জিয়ার সংগ্রামী জীবন নিয়ে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করে। এতে যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান দেশে গণতান্ত্রিক বিরোধী ষড়যন্ত্র রুখে দিতে আইনশৃঙ্খলা বাহিনীকে সক্রিয় করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানায়।
যারা নির্বাচনটা এই সময় হোক চায় না, কিংবা যারা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র উত্তরণ ঘটুক এটা চায় না, কিংবা যারা বাংলাদেশেরই একটা স্থিতিশীলতার বিপক্ষে, তারা তো সবাই চেষ্টা করবেই তারা আর কি, যে নানান রকমের ঘটনা ঘটিয়ে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা। কিন্তু আমরা ধারণা করি আর কি যে সরকার প্রয়োজনীয় উদ্যোগ নেবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে।
একই দিন ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি তাঁতপাড়ায় নিজ পৈতৃক বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে গণভোটে না ভোট দেওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দেশের মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা করলেও আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তুষ্ট নয়।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে সেটাতে আমি আপনার খুব সন্তুষ্ট হতে পারছি না,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কারণ যে হারে রাজনৈতিক নেতৃবৃন্দকে খুন করা হচ্ছে, বিশেষ করে আমাদের দলের অনেক কয়েকজন নেতাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছি, ক্ষোভ জানিয়েছি, কিন্তু সরকারের তরফ থেকে সেই ধরনের যে একটা ইফেক্টিভ ব্যবস্থা সেটা কিন্তু গ্রহণ করা হয়নি।
বিএনপি মহাসচিব অভিযোগ করেন, একের পর এক নেতাকর্মী খুন হলেও সরকার এখন পর্যন্ত কার্যকরী ব্যবস্থা নেয়নি। Tushar Ahmed, DBC news.